বন্ধু আমি ঠাই আমার আট ফোনে এদিকে আয় বন্ধু। হ্যাঁ না বন্ধু না আসলে আমি হন দাদু বন্ধু হন আমার একটা ভালো মাইয়ের নাম্বার দিতে পারো, বিয়ে হরমু সত্যি যেটা বিয়ে হরমু।
যেটা মাল আনলে এটা ছাড়ছে
হ্যাঁ গে সারাসারি, হ্যাঁ সারাসারি হয়ে গেছে।
কয়দিন মন মতো খেলাই মিলে এবার ভাল লাগে না, ছাড়িয়ে দেয়।
না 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 হেই মানে গেছে, হেই হের পে মারলে খুব অত বাড়ি লাগে।
হ্যাঁ, লক্ষ্য না। হ্যাঁ, কয়দিন তো খেলাইছে ঠিক দিয়ে।
আরও আগে হয় আরো 3 বছর 2.5 বছর খেলা হয়েছে, কিন্তু খেলাইও রাখতে পারি নাই, কঠিন খেল মারছি সোজা কথা।
হ্যাঁ,
আমার হে যাইবি হেই কুবাতে পারি লাগে চললি গেলাম ওই এসি এইদিকে যাইয়া শুনি সে বাবার বাড়ি চলে গেছে, গেছি বাবার বাড়ি আনতে, উনি সে ওখান থেকে চিটাগাং চলে গেছে, সারাসারি হয়ে গেছে।
তো তাহলে হে হে যে পোলার দ্বারা নিয়েছে, যে পোলারে নিয়েছে হে পোলা নিয়ে ওর মধ্যে আর পাইবে কি?
কিছু না তো খেললে মিলে সারিয়ে দেবে। আর আমার একটা মায়ের নামাটা আমার দিতে পারো বন্ধু, বিয়ে আর ডাইরেক্ট কথা।
তোর মাল নাই আমি দেখ
আচ্ছা তোর হ্যালো সুজন ভাইয়ের এই চাকরি কোন কোথায় কলেজে কইতে পারো?
কলেজে ভোকেশনাল প্রফেসর, প্রভাষক একজন, হ্যাঁ
হেইয়া প্রভাষক হেইয়া
টিচার একজন উনি, চতুর্থ শ্রেণীর কর্মচারী না।
প্রথম আনলে কি আপনি?
প্রথম ওই প্রফেশনই আছিল, প্রথম বেতন টেতন হয় নাই, চাকরি ই হয় নাই তোর
সে একদম প্রফেসর এখন কলেজের। বেতন আদায় কিরম পায়?
প্রফেসর
বেতন আদায় কিরম?
বেতন পায় মানে 30-40 তো পাই
সরকারি হয়েছে না আবার কলেজ হন?
সরকারি না, রিটায়ারে টাকা পাইবে। আবার যে কয়দিন আগে কাজ করছে সেই দিনে 5 সপ্তাহ, সেই দিনে 5-7 লাখ পাইছে এক লগে।
হে আপনার লেখাপড়া আসলে কি, লেখাপড়া আসলে কি আমি বলছি, লেখাপড়া আসলে কি?
বিএ পাস
বিয়ে বাড়িতে এত পর্দা চলে গেছে, ডিগ্রি পাস মনে হয়।
না, বিএই পড়ছে, এই বিএ বলতে অনার্স করছে মনে হয়, কিন্তু থার্ড ক্লাস মনে হয়।
বিয়ে কি এ মাদ্রাসায় দে? ও তাহলে মোরা মোরা করে কি, মোরা করে কি এই কদে
আর চাইতে মোগো রেজাল্ট ভালো, কিন্তু কিন্তু হেগো সময় কম্পিটিশন আসছিল না, মগো সময় কম্পিটিশন বেশি। কারণ এখন মনে করো যে বিএ পাশ এখন চাইলে ঘরে ঘরে খোঁজে, আর মোর মতো মনে করো যে
বহুত আছে।
শিক্ষার হার বাড়ছে, চাকরির হার কমছে। আগে চাকরির হার ছিল কিন্তু বেশি, শিক্ষা না পাইতে না পাইতে না খুঁজিয়া।
গাড়ি এটা কি নতুন নামাইছে? কয় লাখ?
হ্যাঁ 2,32,000। আর বন্ধু মোর একটা নাম হয় লাইসেন্স সব করা, মোর একটা ঈদে নাম্বারটা মোর দিস থাকলে বিয়ে করবো ডাইরেক্ট।
কাগজ টাগজ করা গিয়ে লাইছে কি? দেই আমি দিমা
সত্যি কথা দানাই ফেনাই না।
তো আমার কোনো খোঁজ খবরই থাকে না।
মাল গাও দেব বন্ধু তোরে এ বন্ধু মুই মুই তাড়ানোর মধ্যে আছি।
ক্যাশ পাতি করে লাইছো, বিয়ে শাদি করছো, আবার করবি। আর আমরা মতো ক্যাশ করতে পারিনি, বিয়ে শাদি করতে পারিনি, জীবনটা করলাম।
না ক্যাশ ফ্যাশ নাই বন্ধু, ক্যাশ ফ্যাশ নাই, কিন্তু আমি টুকটাক খরচপাতি বন্ধু।
খানকির পোলা তোরে আমি যেতাম, তুই ওই আমার মামতো ভাইয়ের গায়ে কেলি কেলি হাত লোক। হুম, ও এলাকায় তেরাস করবে, ও এলাকায় সব মস্তান ধরিয়ে ধরিয়ে মারিয়ে লাইবে,
ওরে কই অমুকের লাগে আটবি না, ও হেল লাগে আটবে।
ও আটবে সবাই লাগে।